প্রাচীনকালে এক ব্যক্তি দুজন নারীকে বিয়ে করেছিল। অতঃপর তাদের থেকে দুটি ছেলে সন্তানের জন্ম হয়। কিন্তু এই দুই ছেলে দেখতে ছিল একেবারে একরকম, যেন তারা যমজ ছিল। কিছুদিন পর তাদের বাবা মারা যান। এরপর বাবার মৃত্যুর কিছুদিন পরে তাদের একজন মাও মারা যান। তখন একটি ছেলে পুরোপুরি এতিম হয়ে যায়। এই এতিম ছেলেটিকে তার সৎ মা লালন পালন করতে লাগলেন। কিন্তু তিনি নিজে ছেলেটিকে বেশি যত্ন করতে চাইতেন। কিন্তু যেহেতু দুই ভাই দেখতে ছিল একদম একরকম, তাই মা কোনোভাবেই তাদের মধ্যে পার্থক্য করতে পারছিলেন না। ফলে বাধ্য হয়ে দুজনকেই সমানভাবে আচরণ করতে হচ্ছিল। একদিন সেই মা একটি কৌশল বের করলেন। নিজের ছেলেকে চিনে রাখার জন্য তিনি অসুস্থ হওয়ার ভান করে বিছানায় শুয়ে পড়লেন এবং তার সামনে একটি সূচ সুতার রিল রেখে দিলেন। এই সময় দুই ভাই বাইরে পশুচারণ ব্যস্ত ছিল। যখন তারা ঘরে ফিরে আসে, তখন মায়ের নিজের ছেলে দৌড়ে মায়ের পাশে চলে যায় এবং বলে, আম্মা, তোমার কি হয়েছে? তুমি কি অসুস্থ? এমন সময় মা কিছু না বলে ছেলেকে কাছে টেনে নিলেন এবং সুচ সুতার রিলটি তার কানে গুঁজে দিলেন। এটি ছিল একটি গোপন চিহ্ন, যার মাধ্যমে তিনি নিজের ছেলেকে চিনতে পারবেন। এরপর থেকে সেই মা নিজের ছেলেকে বেশি যত্ন নিতে লাগলেন আর সৎ ছেলেটিকে অবহেলা করতে লাগলেন। তিনি যখন দুজনকে রুটি দিতেন, তখন নিজের ছেলেকে দিতেন ভালো রুটি আর অন্য ছেলেকে দিতেন খারাপ রুটি। সৎ ছেলে বুঝতে পারছিল যে তার প্রতি মায়ের অবহেলা বাড়ছে, এতে খুব কষ্ট পেত। একদিন দুই ভাই একটি কূপের পাশে বসে রুটি খাওয়ার জন্য। তখন সেই এতিম ভাই তার ভাইকে বলল, চলো আমরা দুজনেই নিজের রুটির টুকরোটা কূপে ফেলে দিই। ভাই বলল, কেন ভাই, এর দ্বারা লাভ কি? তখন এতিম ভাই বলল, অপেক্ষা করো, তুমি সব বুঝে যাবে। অতঃপর প্রথমেই এতিম ভাই তার রুটির টুকরো কূপে ফেলে দিল। তখন রুটির টুকরোটি পানির ওপর ভেসে থাকল। এরপর তার ভাই যখন তার রুটি কূপে ফেলল, সেটি পানির গভীরে ডুবে গেল। তখন এতিম ভাই বলল, দেখলে ভাই, আমি কেন এটা করতে বলেছিলাম তা এখন বুঝতে পারো? তোমার রুটি যেভাবে পানির গভীরে ডুবে গেছে, ঠিক সেভাবেই তুমি তোমার মায়ের হৃদয়ের গভীরে আছো। আর আমার রুটি যেমন উপরে ভেসে রইল, আমিও তেমনই তার কাছে গুরুত্বহীন। তারপর সে আবার বলল, ভাই, এখন আমি আর তোমাদের সঙ্গে থাকতে পারছি না, আমি চলে যাব যাতে তোমার মাকে আর কষ্ট না দিই। কিন্তু ভাই তাকে যেতে বাধা দিল এবং বলল, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারি না। আমি মাকে সব বলে দেব যেন সে তোমার সাথে আচরণ পরিবর্তন করে। কিন্তু তবুও সেই ভাই বলল, না ভাই, আমি আমার সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, আমি চলে যাব। তখন তার ভাই ভারাক্রান্ত মনে জিজ্ঞাসা করল, তুমি কোথায় যাবে ভাই? আমি কিভাবে নিশ্চিত হব তুমি ঠিক আছো? তখন এতিম ভাই উত্তর দিল, আমি এই কূপের সামনে একটি গাছ রোপণ করে যাব। যদি দেখো গাছটি বেড়ে উঠছে এবং তার পাতা সবুজ, তাহলে বুঝবে আমি ভালো আছি। আর যদি দেখো গাছ শুকিয়ে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে, তাহলে বুঝবে আমি কষ্টে আছি এবং তখন তুমি আমাকে খুঁজে নিও। তারপর এতিম ভাই তার জিনিসপত্র গুছিয়ে নিল এবং ঘোড়ায় চড়ে রওনা হয়ে গেল। সে জানত না সে কোথায় যাচ্ছে বা তার ভাগ্যে কি অপেক্ষা করছে।
পথে চলতে চলতে সে এক মেষপালকের পাশে উপস্থিত হল। তখন সে ঘোড়া থেকে নেমে একটু বিশ্রাম নিতে বসল। তখন তার নজরে এলো মেষপালকের ছাগল ভেড়াগুলো এমন এক জমিতে চড়ে বেড়াচ্ছে যেখানে ঘাস খুবই কম, অথচ পাশেই আরেকটা জমি রয়েছে, সেখানে ঘাস আর সবুজ গাছপালা ভরপুর। তখন এতিম ছেলেটি আশ্চর্য হয়ে মেষপালককে জিজ্ঞাসা করল, তুমি তোমার পশুগুলোকে ওই সবুজ জমিতে চড়াও না কেন? সেখানে তো খাবার অনেক বেশি। তখন মেষপালক উত্তর দিল, ওই জমিতে একটি বড় নেকড়ে বাস করে, সে পুরো জমিটা দখল করে রেখেছে, তাই কেউ তার জমির কাছেও যায় না। এটা শুনে এতিম ছেলে বলল, তাহলে আমি কোথায় ওই নেকড়েটিকে খুঁজে পাব? উত্তরে মেষপালক বলল, সে এই পাহাড়ের পেছনে বাস করে। তখন এতিম ছেলে বলল, তাহলে চলো আমরা গিয়ে দেখি কি ব্যাপার। কিন্তু মেষপালক যেতে অস্বীকার করল এবং তাকে সাবধান করে বলল, ওর জমির দিকে যেও না, এটা খুব বিপজ্জনক। কিন্তু এতিম ছেলেটি তাকে আশ্বস্ত করে বলল, চিন্তা করো না, আমরা দূর থেকে শুধু দেখে আসব, জমিতে ঢুকব না। অতঃপর তারা একসাথে গেল এবং দূর থেকে দেখল নেকড়েটি একা নয়, বরং তার সঙ্গে আরও একটি বড় নেকড়ের দল থাকে। এটা দেখে ছেলেটি বুঝল এটা অনেক কঠিন চ্যালেঞ্জ। অতঃপর তারা সেখান থেকে ফিরে এলো ভারাক্রান্ত মন নিয়ে। কিন্তু এতিম ছেলেটি হার ছাড়ল না। সে বলল, আমার মাথায় একটি পরিকল্পনা এসেছে, আমাদের সেটা বাস্তবায়ন করতে হবে। তখন মেষপালক জিজ্ঞেস করল, কি সেই পরিকল্পনা? এতিম ছেলেটি তখন বলল, আমরা পাহাড়ের কাছে একটি বড় গর্ত খুঁড়ব, সেখানে একটি মাংসের টুকরো রাখব যেন ওটা নেকড়েদের জন্য ফাঁদ হয়। আর যখন নেকড়েরা কাছে আসবে, আমরা একটি বড় জাল তাদের উপর ফেলে দেব যা গাছের সঙ্গে লাগানো থাকবে। ঠিক তখনই আমরা ঝাঁপিয়ে পড়ব এবং তারা ফাঁদের মধ্যে আটকে থাকা অবস্থায় তরবারি দিয়ে মেরে ফেলব। তখন মেষপালক এতিম ছেলেটির বুদ্ধি এবং সাহসে মুগ্ধ হল। সে আনন্দিত হয়ে ছেলেটির সঙ্গে প্রস্তুতি নিতে এগিয়ে গেল। পরের দিন ভোরবেলায় এতিম ছেলেটি ও মেষপালক পাহাড়ের পাশে চলে গেল। তারা একটি গাছের নিচে বড় একটি গর্ত খুঁড়ল, সেখানে জালটি ঝুলিয়ে রাখল এবং গর্তে একটি মাংসের টুকরো রাখল। এরপর তারা দূরের একটি গাছের আড়ালে লুকিয়ে থাকল, হাতে তরবারি নিয়ে নেকড়ের আসার অপেক্ষায় তারা। কিছুক্ষণ পরেই নেকড়েরা মাংসের গন্ধ পেয়ে দ্রুত গর্তের দিকে ছুটে এলো এবং সবাই গর্তে থকে পড়ল। ঠিক সেই সময় ছেলেটি দড়ি টেনে দিল, ফলে জালটি পড়ে গেল নেকড়েদের ওপর। ফলে তারা জালে আটকে পড়ে ছটফট করতে লাগল। তখন মেষপালক এবং ছেলেটি সাথে সাথে ঝাঁপিয়ে পড়ল এবং তরবারি দিয়ে নেকড়েগুলোকে হত্যা করল। অতপর মেষপালক ছেলেটির বুদ্ধি এবং সাহস দেখে খুব খুশি হল। সে তাকে তার তাঁবুতে নিয়ে গেল এবং খাবার খাইয়ে বলল, তুমি যা করেছ তার পুরস্কার স্বরূপ আমি তোমাকে উপহার হিসেবে 3টি ছাগল দেব। তুমি চলে যাওয়ার সময় এগুলোর সঙ্গে নিয়ে যাও। তখন এতিম ছেলেটি বলল, তোমার উপহার আমি গ্রহণ করলাম, তবে এখনই নিতে পারবো না। তুমি এগুলো তোমার পশুর সাথে রাখো, আমি ফিরে এসে নিয়ে যাব। তারপর এতিম ছেলেটি মেষপালককে বিদায় জানিয়ে আবার তার যাত্রা শুরু করল। সে খুঁজছিল এমন একটি গ্রাম যেখানে সে থাকতে পারবে। এতিম ছেলেটি খুশি ছিল কারণ সে একজন মানুষের উপকার করতে পেরেছে এবং কারো জীবনে খুশির কারণ হতে পেরেছে। পথে চলতে চলতে সে এক দূরের গ্রাম দেখতে পেল। তাই সে গ্রামে প্রবেশ করল, কিন্তু সে রাস্তার এক পাশে একটি কূপ দেখতে পেল। কূপের পাশে একটি সুন্দরী মেয়ে বসেছিল এবং সে প্রচণ্ড কাঁদছিল। এই দৃশ্য দেখে ছেলেটি খুব অবাক হল। সে মেয়েটির কাছে গিয়ে জিজ্ঞাসা করল, তুমি এভাবে কাঁদছ কেন?
উত্তরে মেয়েটি বলল, এই কূপে একটি ভয়ঙ্কর সাপ বাস করে যার ৭টি মাথা। আমাদের পানি নিতে হলে একটি শর্ত মানতে হয়, অর্থাৎ প্রতিদিন গ্রামের একজন মেয়ে নিজেকেই সাপের খাদ্য হিসেবে উৎসর্গ করতে হয়। সে নিজেই কূপে ঝাঁপিয়ে দেয়, তারপর সাপ আমাদের পানি নিতে দেয়, না হলে আমরা এক ফোঁটা পানিও পাই না। আজ আমার পালা, আমাকে এখনই কূপে লাফিয়ে পড়তে হবে। এতিম ছেলেটি তখন বিস্ময়ে জিজ্ঞাসা করল, তোমরা কেউ কি চেষ্টা করনি এই সাপটিকে মারতে? মেয়েটি তখন বলল, আমরা চেষ্টা করেছিলাম। শুরুতে এর মাথা ছিল ৩টি। পুরুষরা একটা মাথা কেটে ফেলে, সেখানে দুটো মাথা বের হয়ে আসে। এভাবে এখন ৭টি মাথা হয়েছে। শুরুতে প্রতিদিন একটি করে ভেড়া চাইত, কিন্তু যখন মানুষ প্রথমবার সাপটিকে মারার চেষ্টা করেছিল তখন সে অত্যন্ত রেগে গিয়েছিল এবং এক সপ্তাহের জন্য পানি বন্ধ করে দেয়। তারপর সে প্রতিদিন একটি উট দাবি করতে শুরু করে। তৃতীয়বার যখন মানুষ আবার চেষ্টা করেছিল তখন সাপের রাগ আরও বেড়ে গিয়ে সে পুরো এক মাস পানি বন্ধ রাখে, এমনকি মানুষ প্রায় মারা যাওয়ার উপক্রম হয়। তারপর সে ঘোষণা করে, শাস্তিস্বরূপ এখন থেকে প্রতিদিন গ্রামের একজন মেয়েকে তাকে উৎসর্গ করতে হবে, তবে পানি দেওয়া হবে। ওই দিন থেকে আমরা প্রতিদিন একজন করে মেয়ে পাঠাতে থাকি, আর আজ আমার পালা এসেছে। আমি এই নগরের রাজকন্যা। আমার পিতা হচ্ছেন এই শহরের ন্যায়পরায়ণ বাদশাহ। তিনি আদেশ দিয়েছেন আমি যেন কূপে যাই, যেমন সাধারণ পরিবারের মেয়েরা যায়, যাতে সবার প্রতি ন্যায্যতা বজায় থাকে। এই কথা শুনে এতিম ছেলেটি খুব অবাক হল। সে মেয়েটিকে বলল, ভয় পেও না, ইনশাআল্লাহ আমরা এর সমাধান বের করব এবং এই শহরকে এই ভয়ঙ্কর সাপের হাত থেকে মুক্ত করব। তখন মেয়েটি বলল, এর একটি সমাধান আছে, কিন্তু তা খুব কঠিন। তখন ছেলেটি বলল, বলো কি সেই সমাধান? মেয়েটি উত্তরে বলল, ৭টি মাথার মধ্যে একটি আসল মাথা আছে। যদি আমরা সেটি কেটে ফেলতে পারি তাহলে ৭টি সঙ্গে সঙ্গে মারা যাবে। কিন্তু সমস্যাটা হলো, আমরা কিভাবে জানব কোনটি আসল মাথা? যদি ভুল করে অন্য কোনো মাথা কেটে ফেলি তাহলে একটার জায়গায় দুটো নতুন মাথা গজাবে, যেমন আগেও হয়েছিল। এটা শুনে ছেলেটি কিছুক্ষণ চিন্তা করল, তারপর বলল, আমার মাথায় একটি কৌশল এসেছে, যার মাধ্যমে আমরা বুঝতে পারবো কোনটি তার আসল মাথা এবং সেটা কেটে ফেলতে পারবো। তখন মেয়েটি জিজ্ঞাসা করল, কি সেই কৌশল?
ছেলেটি বলল, যখন সাপ খেতে যাবে তখন সে তার আসল মাথা ব্যবহার করবে। এটা জানার জন্য আমরা একটি পুতুল তৈরি করব এবং তাকে মেয়েদের মতো সাজাব। যখন সাপ বের হবে তখন আমরা পুতুলটিকে তার সামনে ছুড়ে দেব। সে যখন সেটিকে খাওয়ার জন্য ঝাঁপিয়ে পড়বে তখন সে বুঝে ওঠার আগেই আমি তরবারি দিয়ে তার আসল মাথা কেটে ফেলব। মেয়েটি এই কৌশলে বিশ্বাস করল এবং ছেলেটি যা যা চাইল তা এনে দিল। ফলে কিছুক্ষণের মধ্যেই পরিকল্পনা সম্পূর্ণভাবে প্রস্তুত হল। তারা পুতুলটি কূপের পাশে রাখল এবং সাপের বের হওয়ার অপেক্ষায় থাকল। ঠিক সময় মতো সেই সাপ বের হল এবং পুতুলটিকে মুখে ধরল। ঠিক সেই মুহূর্তে ছেলেটি ঝাঁপিয়ে পড়ে তরবারি দিয়ে তার মাথা কেটে ফেলল। ফলে সাপটি সঙ্গে সঙ্গে মারা গেল। এই দৃশ্য দেখে মেয়েটি অত্যন্ত খুশি হল এবং ছেলেটিকে কৃতজ্ঞতা জানিয়ে বলল, চলো আমার সঙ্গে রাজপ্রাসাদে চলো। কিন্তু ছেলেটি প্রস্তাবটি ফিরিয়ে দিয়ে বলল, তুমি তোমার প্রাসাদে ফিরে যাও, আমি এখান থেকে চলে যাব। অতঃপর মেয়েটি প্রাসাদে ফিরে গেলে লোকেরা চিৎকার করে বলতে লাগল, এটা তো ঠিক হয়নি, রাজকন্যা পালিয়ে এসেছে, নিজেকে উৎসর্গ করেনি। লোকেরা রাজপ্রাসাদের সামনে ভিড় জমিয়ে ক্ষোভ প্রকাশ করতে লাগল। তখন বাদশাহ বের হয়ে এসে তার কন্যাকে জিজ্ঞেস করলেন, তুমি ফিরে এসেছ কেন? তখন সবকিছু খুলে বলল, সাপটি মারা গেছে এবং পুরো ঘটনাটির বিবরণ দিল। মেয়ের কথা শুনে রাজা তখন আদেশ দিল, ছেলেটিকে খুঁজে বের করো এবং তাকে রাজপ্রাসাদে নিয়ে আসো। তখন প্রহরীরা চারিদিকে ছেলেটির খোঁজে বের হল। কিছুক্ষণ পরে তারা ফিরে এসে বলল, আমরা সারা শহর খুঁজেছি, কোনো অপরিচিত কাউকে পাইনি, শুধুমাত্র একজন যুবক মসজিদের পাশে বসে আছেন। তবে তার চেহারা দেখে মনে হয় না সে একটি পিঁপড়েও মারতে পারে। এটা শুনে রাজা রেগে গেলেন এবং বললেন, তোমরা তাকে নিয়ে আসোনি কেন? এখনই এগিয়ে নিয়ে এসো, আমার মেয়ে তাকে দেখলেই চিনে ফেলবে। অতঃপর প্রহরীরা সেই যুবককে নিয়ে এলো, শেষে রাজার সামনে দাঁড়াল। রাজকন্যা তখন বলল, এই ছেলেটি সেই ব্যক্তি যে অজগর সাপটিকে হত্যা করেছে। তখন রাজা বললেন, আমি তোমার বুদ্ধি ও বিচক্ষণতায় মুগ্ধ, তুমি যা করেছ তাতে আমি আনন্দিত। তুমি আমাদের শহরকে বহু বছরের এক ভয়ঙ্কর বিপদ থেকে রক্ষা করেছ, যেটা থেকে আমরা কেউই মুক্তি পেতে পারিনি। এজন্য আমরা তোমাকে যেতে দেব না। তুমি আমাদের সঙ্গে প্রাসাদে থাকবে এবং আমি তোমার সঙ্গে আমার সেই কন্যার বিয়ে দেব যার প্রাণ তুমি রক্ষা করেছ। এই ঘোষণা শুনে যুবক ও রাজকন্যা দুজনেই খুব খুশি হল। মানুষও আনন্দে মেতে উঠে উৎসব শুরু করল। অতঃপর যুবক রাজকন্যাকে বিয়ে করে সুখে শান্তিতে বসবাস করতে লাগল। এদিকে তার ভাই সেই গাছটির দিকে তাকিয়ে দেখতে পেল যে গাছটি বেড়ে উঠছে, সবুজ হচ্ছে। তখন সে বুঝতে পারল তার ভাই ভালো আছে এবং জীবনে সুখে আছে। একদিন সেই যুবক শিকারে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল, তখন রাজা এসে তাকে জিজ্ঞেস করলেন, তুমি কোথায় যাচ্ছ? উত্তরে যুবক বলল, আমি কাছের মরুভূমিতে শিকারে যাচ্ছি। তখন রাজা বললেন, খুব বেশি দূরে যেও না, বিশেষ করে পাহাড়ের দিকে যেও না। সেখানে এক ভয়ঙ্কর জাদুঘর বাস করে। সে পাহাড়ের চূড়ায় একটি গুহায় থাকে। কেউ তার কাছে গেলে সে তাকে জাদু করে অসুস্থ করে দেয় এবং সেই অসুখ সারানো অনেক কঠিন হয়ে যায়। যুবক তখন রাজাকে বলল, চিন্তা করবেন না, আমি সেখানে যাব না। তবে ভিতরে ভিতরে সে জাদুকরের সম্পর্কে ভাবতে লাগল আর তার মনে কৌতূহল জাগল জাদুকরের আসল রূপটা জানার। সে ভাবল হয়তো রাজা অতিরঞ্জিত করছে, আর কিছু হবে না। অবশেষে পাহাড়ের দিকে রওনা হল এবং গুহার সামনে গিয়ে দাঁড়াল। তরবারি হাতে প্রস্তুত হয়ে রইল জাদুকরের বের হওয়ার অপেক্ষায়। কিছুক্ষণ পর সে ভয়ঙ্কর চেহারা জাদুঘর গুহা থেকে বের হল। সে দেখল এক যুবক ঘোড়ায় চড়ে হাতে তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে। সে বুঝে গেল যুবক তাকে মারতে এসেছে।
যুবক তখন ঘোড়া থেকে নামেনি, তখনই জাদুকর তার লাঠি ধরল এবং কিছু অদ্ভুত শব্দ উচ্চারণ করল। তারপর লাঠি থেকে বিদ্যুতের মতো এক ঝলক বের হয়ে ছুটে গেল যুবক ও তার ঘোড়ার দিকে। ফলে সে ঘোড়া থেকে মাটিতে পড়ে গেল এবং একদম নড়াচড়া করতে পারল না। তখন জাদুকর উচ্চস্বরে হাসল। তারপর তাকে অসহায় অবস্থায় ফেলে রেখে আবার গুহার ভিতরে চলে গেল। ঠিক সেই সময় যুবকের ভাই কূপের কাছে বসেছিল। হঠাৎ সে দেখতে পেল তার লাগানো গাছের পাতা হলুদ হয়ে গেছে এবং ঝরে পড়ছে। সঙ্গে সঙ্গে বুঝে গেল তার ভাই কোনো বিপদের মধ্যে পড়েছে এবং তার সাহায্য দরকার। সে সাথে সাথে উঠে দাঁড়াল এবং ঘোড়ায় চড়ে বেরিয়ে গেল ভাইয়ের খোঁজে। পথে যেতে যেতে এক মেষপালক তাকে থামাল। সে ভেবেছিল এই ছেলেটি সেই যুবক যে একবার নেকড়ের হাত থেকে বাঁচিয়েছিল, কারণ তাদের দুজনের চেহারায় অনেক মিল। তখন মেষপালক বলল, তোমার ছাগলগুলো এখন অনেক বেড়ে গেছে, চলো এগুলো নিয়ে যাও। তখন সে বুঝতে পারল তার ভাই এখান দিয়ে গিয়েছিল। সে তখন মেষপালককে বলল, আমি পরে ফিরে এসে এগুলো নেব। তারপর সে আবার পথ চলা শুরু করল। এক সময় সে গ্রামে পৌঁছে গেল। গ্রামবাসীরা তাকে দেখে চিৎকার করে ডাকতে লাগল। সে ঘোড়া থেকে নেমে তাদের সঙ্গে কথা বলল এবং জানতে পারল তার ভাই এই গ্রামেই বাস করে এবং রাজকন্যাকে বিয়ে করেছে। সে দ্রুত রাজপ্রাসাদে ছুটে গেল এবং রাজাকে গিয়ে বলল, আমি আমার ভাইয়ের খোঁজে এসেছি। রাজা তাকে দেখে বিস্মিত হয়ে গেল, কারণ তার চেহারা ছিল তার জামাইয়ের সঙ্গে অবিকল। প্রথমে রাজা মনে করলেন এই সেই যুবক যে রাজকন্যাকে বিয়ে করেছে। অতঃপর রাজা বললেন, তোমার ভাই শিকারে গিয়েছিল, আমি তাকে পাহাড়ের দিকে না যাওয়ার জন্য সতর্ক করেছিলাম, কিন্তু মনে হয় সে আমার কথা শোনেনি। তখন যুবক রাজাকে বলল, আমি জানি আমার ভাই ভালো নেই, আমি এখনই তাকে বাঁচাতে যাব। কিন্তু রাজা তাকে থামিয়ে দিয়ে বললেন, না বৎস, অপেক্ষা করো, তুমি একা গেলে তুমিও তার মতো জাদুর শিকার হয়ে পড়বে। আমাদের অন্য কোনো সমাধান বের করতে হবে। এরপর রাজা শহরের সেরা জ্যোতিষীয় পণ্ডিতদের ডেকে আনতে বললেন। তারা এলে রাজা পুরো ঘটনাটি খুলে বললেন এবং অনুরোধ করলেন একটি উপায় বের করার জন্য, যাতে সে জাদুকরের হাত থেকে রাজকন্যার স্বামীকে উদ্ধার করা যায়। তখন তাদের একজন বলল, একটি উপায় আছে, তবে এটি অনেক পরিশ্রমের কাজ এবং অনেক মানুষের দরকার হবে। রাজা জিজ্ঞেস করলেন, কি সেই উপায়? উত্তরে তিনি বললেন, দূরের মরুভূমিতে একটি বিশেষ গাছ আছে। সেই গাছের শুকনো পাতা সংগ্রহ করে পাহাড়ের চারপাশে ছড়িয়ে দিয়ে আগুন ঝরাতে হবে। তখন সেই পাতার ধোঁয়া পাহাড়ের দিকে উঠবে এবং এমনকি গন্ধ ছড়াবে যা জাদুকরের শক্তিকে কিছু সময়ের জন্য বন্ধ করে দেবে। তখন রাজা বললেন, ঠিক আছে, ঠিক তখনই আমরা আক্রমণ করব এবং তার জাদু ফিরে আসার আগেই তাকে হত্যা করব। অতঃপর শহরের মানুষ একত্র হল এবং সেই বিশেষ গাছ সংগ্রহ করে পাহাড়ের দিকে রওনা হল। তারা পাহাড় ঘিরে গাছগুলোতে আগুন ধরাল, এতে ধোঁয়ার গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ল। জাদুঘর তখন গুহা থেকে বের হল। সে তখন বিভ্রান্ত ছিল, কোনো কিছুর ওপর মনোযোগ দিতে পারছিল না। ঠিক তখনই সেই যুবক তরবারি বের করে দ্রুত ঝাঁপিয়ে পড়ল এবং জাদুকরকে হত্যা করল।
এরপর সে তার ভাইয়ের কাছে গেল, দেখল সে মাটিতে পড়ে আছে, অসুস্থ ও দুর্বল অবস্থায়। তখন সে তার ভাইকে কাঁধে তুলে প্রাসাদে ফিরিয়ে নিয়ে এলো। প্রিয় বন্ধুগণ, এই গল্প থেকে শিক্ষণীয় বার্তা হচ্ছে, ভাই এমন একটি নেয়ামত যার কোনো তুলনা নেই। ভাই হচ্ছে দুঃখে সুখে সবচেয়ে বড় ভরসা। যারা আমাদের সঙ্গে গল্পের শেষ পর্যন্ত এসেছেন, তারা কমেন্টে জানিয়ে দিন আপনি কোন জায়গা থেকে আমাদের ভিডিও দেখছেন। আবার দেখা হবে আগামী গল্পে। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ।